তো যেমন বললাম সারপ্রাইজ দেব, হয়তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমি ঠাকুর দেখতে বেরোইনি, কিন্তু আমার কলিগ এবং বন্ধুরা সবাই বললো কী রে ঠাকুর দেখতে যাসনি, তো বেরিয়ে পড়লাম একা একাই। তবে এটা আমার মনে হয় খুব ভালো হলো যে ফাঁকায় ফাঁকায় কয়েকটা ঠাকুর আমি দেখে নিতে পারবো। তো আজকে আমি যেটা এখন ফার্স্ট এসেছি সেটা হচ্ছে আপনার মুদিয়ালির কাছে যে শিব মন্দির, সেই শিব মন্দিরের ঠাকুরটি আছে। চলুন তাহলে আমার সাথে আপনারাও দেখতে থাকুন যে প্যান্ডেল আর ঠাকুর কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একদম প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদম প্রথম থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে লেখা আছে শিব মন্দির, দেখুন খুব সুন্দর লেখাই আছে বিষহরি শিব মন্দির। অ্যাকচুয়ালি বিষহরিটা হচ্ছে থিম আর শিব মন্দিরটা হচ্ছে ক্লাবটার নাম। আমার বাবা যখন ছিলেন তখন এই ঠাকুরগুলো আমি বিশেষ করে আমি আমার মেয়ে সবাই দেখতে আসতাম। এটা এন্ট্রির জায়গাটা করেছে, এই যে দেখুন খুব সুন্দর করেছে কারুকার্যটা। এবং শুধু আমি না, অনেকেই বেরিয়ে পড়েছে। তো চলুন ভেতরে এরপরে প্রবেশ করা যাক। এখানে লেখা আছে মা মনসা সর্বদা হয়তো আজকের নামে পরিচিত নন, হয়তো পাল যুগে জাঙ্গুলি অথবা অন্য যুগেও আরও অন্য নামে এই মাতৃকা আমাদের উপাসনা গ্রহণ করেছেন। মা মনসার জয় হোক দিয়ে ভালোভাবে বিশ্লেষণ করা আছে এবং থিমটা খুব সুন্দর করেছে। যেহেতু বিষহরি থিমটার নাম দিয়েছে তাই জন্য এই লেখাটাও করেছে। এগুলো সবই মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা।
সামনে যা, ভেতরে ঢুকবি না।
দেখুন মায়ের মুখটা।
সাপ করেছে নাকি?
বাচ্চাটি বলছে এই দেখো সাপ সাপ।
এই এখানে আয়, ওই এখানে আয়।
দেখুন সব সাপের ইয়ে দিয়ে সাপের আদলে তৈরি করেছে। এটা টেরাকোটার কাজ। হয়তো বেরোয়নি, একদিকে ভালোই করেছি, এত ভালোভাবে আপনাদেরকে আমরা দেখাতে পারতাম না। এইভাবে পুরোটাই টেরাকোটার কাজ, পুরোটাই এরকমভাবে টেরাকোটার কাজ করা। এবং প্রত্যেকটি সাপের নাম লেখা আছে। দেখুন, কেউটে, শাঁখামুজি, চন্দ্রবোড়া, গোখরো, শঙ্খচূড়, এরকম নানা রকম সাপের নাম লেখা আছে।
বালুগোড়া বলে কোনো সাপ আছে হয়তো। দেখুন কালনাগিনী, এরকম করে প্রত্যেকটা সাপের নামও লেখা আছে।
मटकी में तो छेदा नहीं किया है, कैसे आया है?
চলুন তাহলে যাওয়া যাক এরপর নেক্সট প্যান্ডেল বা নেক্সট দুর্গা ঠাকুর দেখতে। বলে না, কথায় আছে ভগবান যা করে মঙ্গলের জন্য, তাই জন্যে এত ভালো করে ভিডিওটা আপনাদের দেখাতে পারছি। এই এন্ট্রান্সটাতে অ্যাকচুয়ালি আপনার এটাতেও পুরো টেরাকোটার কাজ করা আছে। আমার এত দেখে পছন্দ হয়েছে যেন এখানটাতে আমি আটকে থেকে যাচ্ছি। চলুন যাওয়া যাক নেক্সট গন্তব্যস্থলে মা দুর্গাকে দেখতে।
হুম।
আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, একজনকে আমি রিকোয়েস্ট করলাম, অ্যাকচুয়ালি আপনাদের তো এতক্ষণ প্যান্ডেলটা দেখাচ্ছিলাম, এটা অ্যাকচুয়ালি লেক টেম্পল রোড, আর এই ক্লাবটার নাম শিব মন্দির হয়েছে কারণ এখানে অ্যাকচুয়ালি একটা শিব মন্দির আছে, তাই জন্য এটা শিব মন্দির নাম হয়েছে।
হুম, দেখুন।
চলুন তাহলে যাওয়া যাক। এই দেখুন একদম প্যান্ডেলের পাশ দিয়ে শিব মন্দির। ভালোই হলো, একেবারে বাবা ভোলানাথের দর্শনটাও আপনারাও করে নেবেন, তার সাথে সাথে আমিও করে নিতে পারবো। এই যে কি অপরূপ দেখতে, দেখছেন? এই জন্য ভিডিও।
ফটো নিচ্ছেন না ভিডিও নিচ্ছেন? তাড়াতাড়ি করুন।
হ্যাঁ, খুব সুন্দর। অ্যাকচুয়ালি উনি ঠাকুরমশাই পর্দা টেনে শয়ন দিচ্ছিলেন, আমি রিকোয়েস্ট করলাম, তাই উনি হচ্ছে আমার জন্য বললো ঠিক আছে তাড়াতাড়ি করে নিন। জয় বাবা ভোলানাথের জয়। খুব সুন্দর, পারলে কোনো সময় এসে দর্শন করে যাবেন এবং খুব জাগ্রত। চলুন যাওয়া যাক এরপর নেক্সট।